মৃত্যুর সময় মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, মৃত্যুর সময় আমার জবান থেকে কালিমা নসিব হবে কিনা। নামাজ পড়তেছে ঠিকই, মনের মধ্যে হিংসা ভরা, রোজা রাখতেছে ঠিকই, সুগলখুরি দিয়ে ভরা, গীবত দিয়ে ভরা, ইবাদতও চলছে, এমনি অন্যায়ও চলছে। হজ করছে কয়েক বছর, কিন্তু এখন পর্যন্ত সুদ ছাড়তে পারে নাই। আবার সুদেও যায়, ব্যাংকের থেকে লোন তুলে হজে যায়। আছেন এরকম কিছু মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত কাজ থেকে বিরত রাখুক, বলেন আমিন। গেল জুমায় আপনাদের নিয়ে কথা বলেছিলাম, কি বিষয় কে বলতে পারবে? কার মনে আছে গেল জুমাতে যে আলোচনা হয়েছে? হুম, হজ নিয়ে আলোচনা হয়েছে। অধিকাংশ ভাইয়েরা ভুলে গেছে। কি করবে, ব্যবসার কাজ, ব্যবসার টেনশন, বাড়ির টেনশন, জ্বালা যন্ত্রণায় ভরা, ঠিক কিনা বলে? মৃত্যুর আগ পর্যন্ত ব্যস্ততা থাকবে, জ্বালা যন্ত্রণা থাকবে, এটাই তো মানুষের জীবন। এর মধ্যে আপনার সময় পার করতে হবে, সময় বের করতে হবে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ আমাদের সকলের মন মানসিকতা ইসলামের দিকে, দিনের দিকে ধাবিত করে দিক, বলেন আমিন। গেল জুমায় বলেছিলাম, যেহেতু হজের মৌসুম চলছে, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম যে ঘর, সেই ঘরটা হচ্ছে কাবা ঘর। যেহেতু আল্লাহর নিদর্শন, এই কাবা ঘরের চতুর্পাশে আল্লাহর নিদর্শন রয়েছে, এই নিদর্শন নিয়ে কথা বলছিলাম। এই নিদর্শনের মধ্যে সবচাইতে বড় একটি নিদর্শন হচ্ছে জমজম। এই জমজম কূপের পানি সাধারণ পানি না, মা এ জমজম শরাবুন লাহু, এটা হচ্ছে একটি শরাব। কোনো ব্যক্তি যদি সাত দিন কোনো খাবার না খায়, শুধুমাত্র জমজমের পানি খেয়ে থাকে, তার কোনো ক্ষতি হবে না শরীরে। এটা তো আমার কথা নয়, আমি হাদিস থেকে বলছি। এটা হচ্ছে মানুষের জন্য একটা খাদ্য। পানি যেরকম, অনুরূপভাবে এটা একটা খাদ্য। এটা খেলে মানুষের ক্ষুধাও লাগবে না, পেট ভরে খাবেন, ক্ষুধা লাগবে না।
এই জমজমটা সৃষ্টি হলো কি করে, কিভাবে আসলেন এই জমজম? আল্লাহ যেহেতু বলেছেন চতুর্পাশে বরকত আর রহমত দিয়ে পরিপূর্ণতা দান করে রেখেছি আমি। হযরতে হাজার আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচাইতে বেশি কোরবানি এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নবীর নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্য আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও ইব্রাহিম, আমি তামাম পৃথিবীর মুসলিম জাতির পিতা তোমারে বানায় দিলাম। আল্লাহ পাক সন্তুষ্ট হয়া আমাদের পিতা বানায় দিছে, জাতির পিতা। আমার মুসলমান ভাইয়েরা, আশি কি নব্বই বছর বয়স, সন্তান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তার আগে যে পরীক্ষা ছিল, নমরুদের আগুনের মধ্যে ফেলানো হয়েছিল, এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়েছেন। আবার আল্লাহর পরীক্ষা শুরু হয়েছে, ছোট্ট সন্তান, আশি বছর বয়স, একটা পুত্র সন্তান পেলেন। আল্লাহর ঘোষণা এলো, এই পুত্র সন্তান এবং তোমার স্ত্রীকে ওই যে কাবা ঘরের নিকটে রেখে আসো। আশি বছর পরে যদি একটা সন্তান হয়, বর্তমান সময়ের মানুষ কেমন আনন্দিত হবে? বনলতা আর প্যারাডাইসের যত মিষ্টি আছে সব মিষ্টি ফুরায় যাবে সকালবেলায়, ঠিক কিনা বলেন? আশি বছর বয়সে একটা পুত্র সন্তান হয়েছে, আবার সন্তানের পিতা যদি একটু ধনী হয় তাহলে তো গোটা পাবনা জেলা মাইকিনা লাইটিং হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কত আনন্দ, আশি বছর বয়সে পুত্র পাইলেন। আল্লাহ বলতেছে তুই এসো অমুক জায়গায়, স্ত্রী সন্তানকে রেখে আস। আল্লাহ পরীক্ষা করছে, দেখি আমার ইব্রাহিম সন্তানকে পেয়ে আমাকে ভুলে গেল কিনা। এই সন্তানকে পাওয়ার পরে তার কলিজার মধ্যে আমার প্রেমটাই বেশি না তার সন্তানের প্রেমটা বেশি?
ছোট্ট সন্তান এবং স্ত্রীকে রেখে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসতেছে। স্ত্রী বেশি কথা বললেন না, শুধুমাত্র একটা কথা বললেন, স্বামী আমাকে যে মরুভূমি, গাছগাছালি নাই, বাড়ি নাই, পানি নাই, খাবার নাই, এখানে রেখে যাচ্ছেন, আপনি নিজের ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি কার হুকুমে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আশি বছর পরে একটা সন্তান পাওয়ার পরে কেউ কি নিজের ইচ্ছায় সন্তানকে বনবাসে দিয়ে দেবে নাকি? আমি নিঃসন্দেহে আল্লাহর হুকুমে তোমাকে রেখে গেলাম। সঙ্গে সঙ্গে হযরতে হাজারা ডাক দেয়া বলছেন, তাহলে অসুবিধা নাই, আমি এমন আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনি নাই যে আল্লাহ আমাকে এবং আমার সন্তানকে না খাওয়া রাখবে। এমন আল্লাহর প্রতি ঈমান আনি নাই যে আল্লাহ আমাকে এই নির্জন জায়গাতে আমাকে বিপদে ফেলে দেবে, আমাকে খাওয়ার দেবে না, আমি এমন আল্লাহর প্রতি ঈমান আনি না। কতটা বিশ্বাস আল্লাহর প্রতি। আমার মুসলমান ভাইয়েরা, অল্প কিছুদিন যেতে যেতে খাবারগুলো ফুরিয়ে গেল, পানিগুলো ফুরিয়ে গেল, পানির অভাব পড়ে গেছে, কোথায় পানি পাবে? হযরতে হাজার সাফা মারওয়া, বর্তমান হাজী সাহেবরা যারা সাই করে, হজ এবং উমরার অংশ হচ্ছে সাই করা। হযরতে হাজারা সাফা পাহাড়ের উপরে দাঁড়ায় মারওয়া পাহাড়ের দিকে তাকালেন, মরুভূমি বালু দেখা যায়, আর দেখবেন ওখানে মরীচিকার মতো বালুগুলো পানির মতন জল জল করছে। সাফা পাহাড় থেকে একটা দৌড় দিয়েছেন মারওয়া পাহাড়ের কাছে, আর সন্তানটা পড়ে আছে কাবা ঘরের নিকটে জমজম কূপের পাশে। মারওয়ায় চলে গেলেন, মারওয়ায় গিয়ে দেখেন না পানি নাই। আবার যখন সাফার দিকে তাকায়, লক্ষ্য করে দেখে ওখানে বুঝি পানি দেখা যায়। আবার কিছু দূর আস্তে আস্তে হেঁটে হেঁটে আসে, আবার কিছুক্ষণ রাস্তা দৌড়ায় যায়, আবার আস্তে আস্তে যায়, আর সন্তানের দিকে তাকায়।
এরকম করে এক দুই তিন চার পাঁচটা সাতটা পাক দেওয়ার পরে দেখবেন সাফা এবং মারওয়া যখন হাজী সাহেবরা সাই করে, মধ্যবর্তী জায়গায় নীল একটা লাইট দেওয়া আছে, যে জায়গাটা নীল দাগ দেওয়া আছে ওই জায়গাটা একটু দৌড়ায়া দৌড়ায়া যাওয়া লাগে। হজরতে হাজেরা যেমনভাবে দৌড়াইছিলেন অনুরূপভাবে একটু হালকা দৌড়ায়া পার হতে হয়। সাত পাক দেওয়ার পরে যখন দেখলেন না পানি নাই, ছোট্ট ইসমাইল কাবা ঘরের পাশে কান্না করছে, হাত পা লাড়াচ্ছেন। তাফসিরের মধ্যে দুইটা ভাবে আসছে, এক হলো হযরত জিবরাইল আমিনের পায়ের খোঁচাতে গর্ত হয়েছে, আরেকটি বর্ণনায় আসছে হযরতে ইসমাইল আলাইহিস সালামের পা যে লাড়াচাড়া করেছেন, ওই পা যেখানে গর্ত হয়েছে ওই গর্ত থেকে আস্তে আস্তে পানি উঠতে শুরু হয়েছে। উরকুদ বিরিজলিক পানি ওঠা শুরু হয়েছে। সেখান থেকে হযরতে হাজার আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলেন, আকাশের দিকে তাকায় তৃপ্তি ভরে তিনি পানি পান করলেন, সন্তানকে পানি পান করালেন এবং তার মস্ক ছিল পানির, সেটাও পরিপূর্ণ করলেন। এরপরও পানি বের হয়, পানি বের হয়, পানি থামে না, পানি থামে না। চতুর্পাশ দিয়ে পাথর দিয়েছে, বালু দিয়ে ভরে দেয়, এরপরেও পানি থামে না। যখন হযরতে হাজারা বলছেন এ পানি থাম থাম, তার মানে যে জমজম মানে থেমে যাওয়া, থাম। জমজম করে যখন থামতে বললেন তখন থেমে গেল পানিটা। তাফসিরের মধ্যে আসছে ওই দিন যদি পানিগুলো থামা না থামত, চতুর্পাশে যদি ব্যারিকেড না দিত, তাহলে পৃথিবীতে জমজমের পানি দ্বারা পরিপূর্ণ হয়ে যেত। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে নাজিল হওয়া জমজমের পানি এখন পর্যন্ত একটা দিনের জন্য বন্ধ হয়ে যায় না। এই জমজমের পানি হচ্ছে আমাদের জন্য শেফা। সুবহানাল্লাহ বলো। এই পানি কেউ যদি পান করে, বুখারীতে আছে, কেউ যদি তখন এই পানিটা পান করবে, নিয়ত করবে আগে, যদি অসুস্থতার নিয়ত করে খায়, আল্লাহ সুস্থতা দান করে দিবে। দুনিয়ার যে কোনো চাওয়া সে যদি চায়, আল্লাহ তার আশা পূরণ করে দিবে।
দাঁড়ায়া থেকে পশ্চিম দিকে দাঁড়ায়া তিন ঢোকে পানি পান করা লাগবে, নিয়ত করতে হবে। এজন্য এই জমজমের এত মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কাবা ঘরের চতুর্পাশে শুধু রহমত আর বরকত দিয়ে ভরা। ওই কাবা ঘর দেখার নিয়ত কি আমাদের আছে নাকি বলেন? সবার আছে? আলহামদুলিল্লাহ, যারা একবার গেছে তারা হাত তুলতেছে, তার মানে সেখানকার মজা পেয়ে গেছে, বারবার যেতে মনে হচ্ছে। যদি আপনার অর্থ নাও থাকে নিয়ত করেন, কারণ প্রত্যেকটা মানুষকে নিয়তের উপরে প্রতিদান দেওয়া হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। নিয়তের মধ্যে ভেজাল থাকলে আপনার ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা নাই। নিয়তটা সঠিক করেন। আল্লাহর একজন বান্দা, বুজুর্গ বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারকের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। মস্ত বড় আলেম ছিলেন, আল্লাহওয়ালা বান্দা ছিলেন আব্দুল্লাহ ইবনে মোবারক। তিনি তার সমাজ থেকে হজের নিয়ত করেছিলেন। তার কিছু সহপাঠীরা তার সঙ্গে হজে যাবে। একদিন হঠাৎ করে বাড়ি থেকে বের হওয়ার সময় লক্ষ্য করলেন তার সন্তানটা কান্না করতে করতে বাড়িতে ঢুকতেছে। বাবা ডাক দিয়ে বলে, সন্তানকে কি হয়েছে, কাঁদো কেন? সন্তান ডাক দিয়ে বলতেছে, ছোট মানুষ, অমুক জায়গায় গোস্ত রান্না হচ্ছে, তারা খাচ্ছিল, একই সঙ্গে খেলাধুলা করতেছিলাম, আমাকে গোস্ত খাইতে দেয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, আমি এত বড় একজন মানুষ, আলেম হুজুর, আমার সন্তানটা একটু গোস্ত চাইলো, সন্তানকে গোস্ত দিল না, চলো যাই। আব্দুল্লাহ বিন মুবারক চলে গেলেন সেখানে। কি ব্যাপার, তোমাদের বাড়িতে কি গোস্ত রান্না হচ্ছে? বলে হ্যাঁ। আমার এই সন্তান কি তোমার থেকে কিছু চেয়েছিল? বলে হ্যাঁ। দাও নাই কেন? লোকটি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, হুজুর, কয়েকদিন যাবৎ বাড়িতে রান্না করার মতন কোনো পরিবেশ নাই। সকালবেলা কাজে গেলাম, কাজটাও পাই নাই। বাড়ি ফেরার পথে একটা মরা গাভী দেখলাম মরে পড়ে আছে। আশপাশে তাকাইলাম, কোনো মানুষ নাই। গাভীটার চামড়াটা সরায় নিলাম, কিছু গোস্ত কেটে বাড়িতে নিয়ে আসলাম। ওই গোস্তটা কেটে ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য আমার ছেলে মেয়েদের খাওয়া শুরু করেছি। আপনার সন্তান, আমি আপনার সন্তানকে চিনি, যেহেতু মরা গাভীর গোস্ত থেকে আপনার সন্তানকে খেতে দেই নাই, আব্দুল্লাহ বিন মোবারক চোখের পানি ছেড়ে দিয়া বাড়িতে চলে আসলেন। চলে আসার পরে হজের যে নিয়ত করেছিল, এ হজের পরিপূর্ণ টাকা ওই গরিব লোকটির হাতে তুলে দিল। ডাক দিয়া বলল, আমি আগেও হজ করেছি, ফরজ হজ হয়ে গেছে, নিয়ত করেছিলাম নফল হজে আমি যাব, কিন্তু আমি আর হজে যাব না, আমার এই সম্পূর্ণ টাকা তোমাকে দিয়ে দিলাম, এই টাকা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করে উন্নত করো। বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মোবারকের বন্ধুরা বলতেছেন, বন্ধু হজে যাবে না? বলেন, আমি হজে যাব না। তার বন্ধু সমাজের কিছু ব্যক্তি মুরিদরা চলে গেল হজে। হজে যাওয়ার পরে তার কাছের মানুষগুলো লক্ষ্য করে দেখতেছে আব্দুল্লাহ বিন মোবারক বললেন হজ করতে আসবে না, কি ব্যাপার? ওই যে কাবা ঘরের চতুর্পাশ দিয়া আব্দুল্লাহ বিন মোবারক তাওয়াফ করছে। আব্দুল্লাহ বিন মোবারক এত বড় হুজুর, এত বড় আলেম, বললে হজ যাবে না, এখন দেখতেছে সামনে দিয়া তাওয়াফ করতেছে, শরীরের মধ্যে একটু রাগ হয়েছে, কথাই বলবো না তার সঙ্গে, কি জন্য মিথ্যা কথা বলে। হজের মৌসুমে তার সঙ্গে আর কথা হলেন না, বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে আব্দুল্লাহ বিন মোবারকের সঙ্গে দেখা, আপনি এত বড় একজন আলেম, আমাকে বললেন হজে যাবেন না, কিন্তু আপনাকে দেখলাম কাবা ঘরের চতুর্পাশ দিয়া সামনে সামনে আপনি হজ করতেছেন। আব্দুল্লাহ বিন মোবারক বলছেন, না আমি তো হজে যাই নাই। রাতের বেলায় স্বপ্ন দেখতেছে আব্দুল্লাহ বিন মোবারকের চেহারার আকৃতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতাকে আব্দুল্লাহ বিন মোবারকের সেই হজটা, আব্দুল্লাহ বিন মোবারক যে নিয়ত করেছিল হজে, হজে যাইতে পারল না, গরিবদেরকে দান করে দিল নফল হজের ব্যাপারে। আল্লাহ খুশি হয়েছেন, খুশি হয়ে আব্দুল্লাহ বিন মোবারকের চেহারা আকৃতি বানায়া একজন ফেরেশতার মাধ্যমে তার হজ পরিপূর্ণ করে দিয়েছে। আবার কেউ মনে করেন না হুজুর বললেন না গেলেও দান করে দেওয়া যায়, সাত লক্ষ টাকা লাগে হজের খরচ, আমি দুই লক্ষ টাকা দান করে দিলাম। আবার এই নিয়ত কেউ করেন না, এটা ছিল নফল হজ, যাদের উপর হজ ফরজ হয়েছে যেতেই হবে আপনাকে। নফল হজের ব্যাপারে আব্দুল্লাহ বিন মোবারক টাকা দান করে দিয়েছে, আল্লাহর রহমতে আল্লাহ কি না পারেন দেখেন, তার আকৃতি দিয়ে তার হজ পরিপূর্ণতা করা দিয়েছে। এজন্য ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিয়তটা সঠিক রাখতে হবে, নিয়তের উপরে আপনাকে ফলদান করা হবে।